পিসতে পড়িনি।
মিষ্টু কি করছো?
হুম। আমি এই তো এই তো বিয়ে বাড়ি যাবো।
বিয়ে বাড়ি যাবে তাই সাজুগুজু করেছো তো খুব সুন্দর।
হ্যাঁ, বিবিস পড়ছি।
ও লিপস্টিক পরছো?
হ্যাঁ,
টানো টানো, টানলেই খুলে যাবে, টানো। খুলতেই পারছো না? দাও আমি একটু খুলে দিই তোমাকে। এরকম।
তাহলে দেখি বিষ পড়িনি। হ্যাঁ
বাবা খুব সুন্দর হয়েছে তো। হয়েছে হয়েছে, আর পড়ো না, আর পড়ো না, খুব হয়েছে, খুব সুন্দর হয়েছে বাবা গো। দেখি এখানটা একটু বেরিয়ে গেছে, একটু মুছে দিই। নাও মুছে দিয়েছি, নাও বন্ধ করে দাও। এ নাও, এ নাও, আমি বন্ধ করে দিচ্ছি। না আয়নাটা ব্যাগে নিয়ে নাও, দেরি হয়ে গেছে তো তোমার বিয়ে বাড়ি, তাই তো?
হ্যাঁ, দিদি নেই।
তাড়াতাড়ি যাও। এ নাও। ও আবার একটু জল খেয়ে নিচ্ছ? হ্যাঁ খুব গরম তো, জলটা খাও। এ নাও তোমার লিপস্টিক, ব্যাগে নিয়ে নাও। তাহলে যাও, তাহলে এখন তাহলে বিয়ে বাড়ি যাও। কই দেখি একটু কেমন সাজুগুজু করেছো দেখি, দেখি দেখি, দাঁড়াও এখানটা দাঁড়াও দেখি দেখি। কই এদিকে দেখো একটু, দাঁড়াও সোজা হয়ে দাঁড়াও দেখি। বাহ তোমাকে তো খুব সুন্দর লাগছে। চুলটা দেখি, চুলটা ঘোরো দেখি কেমন লাগছে, চুলটা ঘোরো, চুলটা দেখাও দেখি কেমন লাগছে। দেখি ওদিকে তাকাও, ওদিকে পুরো ওদিকে ঘোরো দেখি চুলটা কেমন লাগছে। বাবা চুলটা তো খুব সুন্দর বেঁধেছো, তোমার তো খুব বড় বড় চুল হয়ে গেছে। ঠিক আছে তাহলে যাও। কোথায় যাবে এখন তুমি?
বিবাড়ি।
বিয়ে বাড়ি, ঠিক আছে যাও। এ বাবা মিষ্টু, তুমি আবার ফিরে আসছো কেন এদিকে?
গীতাও নিয়ে হয়নি, গীতাও নিয়ে হয়নি।
কি হয়েছে, কি হয়েছে? গিফট নাওনি? এ বাবা গিফট নাওনি, বিয়ে বাড়ি ছুটেছো। ও কি গিফট নিয়েছো দেখি দেখি, কি গিফট নিয়েছো?
ছাতা।
ছাতা?
হুম, এখন ছাতা নিই, বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়েছি।
ও বৃষ্টি হচ্ছে বলে ছাতা নিয়েছো, ঠিক করেছো, ছাতা গিফট দিচ্ছ, ভালো হয়েছে।
হুম।
যাও তাহলে যাও।